তেল আর রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নেন আমের আচার, ঝুরি আচার। অনেক টেস্টি আর এবং অনেক মানে মজাদার হয়, ইয়ামি। বাচ্চারা তো চেটেপুটে খাবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এখন যেহেতু আমের সিজন, ছোটো আম, বড় আম, সব ধরনের আম পাওয়া যায়। তো এটা সবাই পারলে বানিয়ে নেবেন। তার জন্য আমি এখানে কয়েকটা আম নিয়ে নিছি। আমগুলা মানে কি বলা যায়, এখনও পরিপূর্ণ পাকা না, তারপর ভিতরটা ওই যে লাল হয়ে গেছে গাছে শুকায় ঠুকায়। যাই হোক, আমি এখান থেকে কয়েকটা আম নিয়ে নিলাম বেছে বেছে। এখানে আপনারা যে কোনো আম নিতে পারেন, তবে আমটা কাঁচা হইলে ভালো হয়। তো আমি আমগুলো সব একে একে কেটে নিলাম, নিয়ে পানির মধ্যে দিয়ে দিলাম ধোয়ার জন্য। আসলে কি, এই আমগুলো মানে একটু সাদা টাইপের হইলে ভালো হইতো, মানে আমার আচারের কালারটা একটু হোয়াইট হোয়াইট মানে সাদা সাদা ভাব আসতো। জাস্ট আমগুলো লাল হওয়ার কারণে একটু লালচে লালচে বেশি ডিপ হয়ে গেছে। কিছু করার নাই, যেহেতু এগুলোই আনছিল, এগুলোই এখন আমার হাতের কাছে আছে। আমি এই জন্য অল্প করে বানিয়ে আপনাদের দেখানোর জন্য মানে নিছি আর কি। আমি জাস্ট আবার নেক্সট টাইমে বানিয়ে নিব বেশি করে। এটা আমি অল্প পরিমাণ নিয়ে আপনাদের দেখাবো, এই জন্য নিলাম। তো যাই হোক, আমি এখানে কয়েকটা আম নিয়ে এখানে আমি মানে কুর্নি দিয়ে কাটতেছি। তো কুর্নিটা অনেক বড় সাইজের ছিদ্র যেখানে যেগুলা ওইগুলা দিয়ে কুড়ে নেবেন, তাহলে ভালো হবে। আমার একটু ছোট হয়ে গেছে, জাস্ট আপনারা বড় বড় যেগুলো ছিদ্র আছে ওই সাইড দিয়ে মানে আমটা এক টান দিয়ে করবেন, ওঠানামা করবেন না, এক টান দিয়ে দিবেন। সেখান থেকে দেখবেন লম্বা লম্বা মানে সাইজ বের হবে আমগুলা। তো ওইগুলারও দেখতে ভালো লাগে। আমার যেহেতু মানে অতটা ভালো হয় না আমগুলা, তো বুঝতেই পারছেন কী অবস্থা ছিল, এই জন্য আর কি। যাই হোক, আমার আমগুলো এইভাবে একে একে সবগুলাই আম আমি এভাবে গ্রেট করে নিয়েছি। লাল আম থাকার কারণে একটু লাল লাল ভাব আসছে, তো কিছু করার নাই, আমে একটু চিনি কম যাবে আর কি আজকে মনে হয়। যাই হোক, আমি আমগুলো এবার পানিতে দিয়ে দিব। গ্রেট করা আমগুলা এবার আমি পানিতে, ফ্রেশ পানিতে দিয়ে দিলাম, ঠান্ডা পানি কিন্তু, মানে ফ্রিজে না, নর্মাল পানিতে দিয়ে দিলাম আমগুলা। দিয়ে আমি এখানে 15 থেকে 20 মিনিট ভিজায় রাখবো। ভিজায় রাখলে হবে কি, আমের যে টক ভাব সেটা চলে যাবে। মানে আমের একটা মানে প্রচুর টক আম থাকলে তো মানে অনেক চিনি লাগবে আর টক টক ভাবটা বেশি থাকবে। তো এরকম ভিজায় রাখলে আর সেটা থাকবে না। তো আমার 20-25 মিনিট ভিজানোর পরে আমগুলো আমি ধুয়ে তুলে নিচ্ছি। আমগুলো এখন আগের থেকে একটু সফট হয়ে গেছে, তবে ফ্রিজের পানি দিলে আমগুলো একটু শক্ত হইতো, সেটা মোরব্বার ক্ষেত্রে ভালো ছিল। আমি তো এখানে মোরব্বা করতেছি না, আচার করতেছি, সমস্যা নেই। ঝুরি আচার, এটা পুরা ঝুরঝুরি হয়ে যাবে, একটার সাথে একটা মিশবে না। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই মানে ভালো কিছু একটা দেখতে পাবেন আশা করি। আর অনেক মজাদার এই আচারটা, এই জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। অনেকে আচার পছন্দ করেন তাই। তো আমি আমগুলা পানি ছেঁকে নিয়ে আমগুলাতে আমি চিনি মিক্স করে দিলাম 1 কাপ পরিমাণ মতো। আমার যেহেতু আম অল্প, সেখানে আমি 3টা 4টা আমে 1 কাপ পরিমাণ আম দিয়ে চিনি দিয়ে দিছি। তো আপনারা একটা কাজ করতে পারেন, ওখানে কিন্তু আমটা 1 মিনিটের জন্য, 1 মিনিট না, 10 সেকেন্ডের জন্য পানিতে ফুটাই নিতে পারেন। সেটা অনেক হইলে আমি নিতাম, যেহেতু অল্প এই জন্য নেই নাই। তো আমটা আমি চিনি দিয়ে ভিজানোর পরে এমন টেক্সচার আইছে। আর ওইদিকে আমি তো পাঁচফোড়নটা ভেজে নিয়ে রেখে দিছি, ওটা লাস্ট পর্যায়ে গুঁড়া করে দিয়ে দেবো। 2টা মরিচ আর মানে একটু অল্প একটু পাঁচফোড়ন দিছি, যেহেতু আমার আমের পরিমাণ অল্প আছে। তো এই যে আমগুলো আমি প্যানে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। মানে প্যানে দেওয়ার পর আর তেমন কোনো কাজ থাকে না, সব কাজই শেষ। একটু লবণ, একটু বিট নুন আর ওই যে গুঁড়া করা মশলা আর একটু মানে শুকনা ঝালের গুঁড়া, যেহেতু এটা একটু আচার টাইপ হবে তো একটু টক মিষ্টি ঝাল ঝাল হবে, খুব বেশি ঝাল না, যেহেতু এখানে মিষ্টির ভাবটা বেশি থাকবে, এখানে কিন্তু ঝালের পরিমাণ কম দিবেন। আমি খুব সামান্য পরিমাণ দিছি হালকা একটা ঝাল ভাব আসার জন্য। এখানে বেশি ঝাল ইউজ করা যাবে না, এখানে মিষ্টিটা বেশি থাকবে, যেহেতু এখানে তেল ছাড়া হচ্ছে, রোদ্রে দিতে হবে না, তো এই জন্য আর কি। তো আমার এখানে কিন্তু এই যে ঝোলটা মানে আমি চিনির পানিটা, এখানে তো আমি কোনো পানি অ্যাড করি না, এখান থেকে যে চিনির পানিটা ছিল ওটা আস্তে আস্তে শুকায়ে যাবে। তারপরে আমি এই যে আমার পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি কিন্তু সামান্য বিট নুন দিয়ে দিচ্ছি, মানে টেস্ট বাড়ানোর জন্য আর কি, আচার আচার একটা ভাব আসার জন্য। আর এটা বানানোর সময় না আমার মনে হচ্ছে কখন শেষ হবে কখন খাবো, এমন অবস্থা। তবে পরিমাণ এতটুকু যে আমাদের সবার আজকে টানাটানি কাড়াকাড়ি পড়ে যাবে, বুঝছেন। যাই হোক, আমি আবার কাল পরশু আবার বানিয়ে নেবো, সমস্যা নাই। তো এটার ঘ্রাণটা আচারের মশলাটা দেওয়ার পরে এখন প্রপারলি আচার আচার ভাব এসে গেছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। আমি এটা কিন্তু একটার সাথে একটা মিশবে না, এই যে ঠান্ডা হওয়ার পরে একদম ঝুরঝুরি হয়ে যাবে। আর দেখছেন আমার আম কিন্তু কোনোটাই ভাঙেনি, সব কয়টাই ঠিক আছে, একটা আমও একটার সাথে লেগে থাকবে না, ভাঙবে না, ঝুরঝুরি। এই জন্য এর নাম হয়েছে আমের ঝুরি আচার। মানে জিনিসটা অনেকটাই মানে কি বলবো, তেলে তো অনেকেই তেলের ঝামেলা নিতে চায় না, তো সেই ক্ষেত্রে তাদের জন্য অনেক উপকার, আমার জন্য তো অনেক উপকারী। আমার বাসার লোকজন তো তেল অত পছন্দ করে না। তো যাই হোক, আমার আচার কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। সবার কেমন লাগলো আমার আচারটা? আমার আচার এই যে দেখেন একটার সাথে একটা লেগে নাই, কিন্তু সব কিছু আলাদা আলাদা এবং এমনই থাকবে। আপনারা যদি রাখতে চান ফ্রিজে 1 বছর রাখতে পারেন, সেক্ষেত্রে মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে রাখবেন, তাহলে এটা আপনারা 1 বছর খাইতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সবাই মানে আমার পেজের সাথে থাকবেন। আর এই আচারটা একবার হইলেও বানাই ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।